শেষ ম্যাচে ইনিংস বড় করতে পারেননি, তবে ওপেনিং পজিশনে নিজের স্থিরতা এনেছেন লঙ্কানদের বিপক্ষে। তাই প্রশ্ন বিজয়ের অন্তর্ভুক্তি নিয়ে। অপরদিকে শেষ ম্যাচে সেঞ্চুরি করে হয়তো সাদমান পাবেন আরও এক সুযোগ। তবে প্রশ্ন, যদি বিজয় না খেলেন তবে কে খেলবেন এই পজিশনে? সেক্ষেত্রে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কি আসবেন ওপেনিংয়ে? ওপেনিং পজিশনে বাংলাদেশের প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত টেস্ট চ্যাম্পিয়নশিপ সার্কেল শেষ হয়েছে। অজিদের বিপক্ষে জয় দিয়ে শিরোপা গেছে দক্ষিণ আফ্রিকার ঘরে। এবার শুরু হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন আসর। টেস্ট চ্যাম্পিয়নশিপের গত আসরে তেমন খারাপ করেনি বাংলাদেশ। এই ফরম্যাটে ব্যর্থ দল হলেও তারা হারিয়ে দিয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো দলকে। সব মিলিয়ে নতুন আসরটা ভালোভাবে শুরু করতে চাইবে বাংলাদেশ দল। তবে সেই শুরুর পথে বাংলাদেশের সবচেয়ে বড় প্রশ্ন ওপেনিং। টেস্ট ক্রিকেটে দলের ভরসার নাম হন ওপেনাররা। বিশেষ করে বড় বড় দেশের ওপেনাররাই দলের ভিত্তি গড়ে যান। সেখানে বারবার এই জায়গায় ব্যর্থ হচ্ছে বাংলাদেশ। জয় জাকিরদের পারফরমেন্স বাংলাদেশকে বারবার ব্যাকফুটে ফেলে দিচ্ছিল, যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর দ্রুত দলে আনা হয় ওপেনার আনামুল বিজয়কে। যদিও এই ফরম্যাটের চেয়ে অন্য ফরম্যাটে নিয়মিত রান করেছেন বিজয়। জিম্বাবুয়ের বিপক্ষে নেমে খুব বড় ইনিংস খেলেননি বিজয়, তবে ওপেনিংয়ে নেমে অনেকক্ষণ ধৈর্য ধরেছেন। এর বিপরীতে পার্টনারশিপ গড়ে বাংলাদেশকে ভিত্তি এনে দিয়েছেন, যা পরবর্তীতে দলের জয়কে সহজ করে। প্রশ্ন হলো, বিজয় কি এরপর দলের সুযোগ পাবেন? এর জবাবে হ্যাঁ অথবা না দুই উত্তরই যুক্তি আছে। ওপেনিংয়ে টানা ব্যর্থতা বাংলাদেশ দলের, সেখানে বিজয়ের ইনিংসটা ছোট হলেও ছিল কার্যকরী। সেই ইনিংসের পর কাউকে বাদ দেওয়াটা যুক্তিযুক্ত নয় মোটেও। এছাড়া এক ইনিংসের পর কাউকে বাদ দেওয়াটা তার প্রতি হয় অবিচার। অপরদিকে এই ম্যাচের পর আন্তর্জাতিক ম্যাচের সুযোগ না পেলেও এ দলের হয়ে লাল বলে খেলেছেন বিজয়। কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে সেখানে ব্যর্থ হন অভিজ্ঞ এই ওপেনার। 4 ইনিংসে প্রত্যাশা পূরণ করতে পারেন, সে কারণে তাকে বাদ দিয়ে যুক্তি দাঁড় করাতেই পারে বাংলাদেশ। সেক্ষেত্রে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ওপেনিংয়ে দেখা যেতে পারে। তবে সেই সম্ভাবনা বেশ ক্ষীণ, কেননা নাজমুল শান্ত ওপেনার নয়, তাকে এই পজিশনে খেলাবে না ক্যাপ্টেন। অপরদিকে সাদমান ইসলাম নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এই ম্যাচের জন্য। সেখানে ডান বামের কম্বিনেশনের জন্য সুযোগ দেওয়া হবে আনামুলকে। তাই পরবর্তী ম্যাচে বিজয় সাদমান জুটি যে থাকবে ওপেনিংয়ে, সেটা অনেকটাই নিশ্চিত। এবার এটা সত্যতে রূপ নেয় কিনা তা দেখা যাবে আগামীকালই।